আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি SWEETY AKTER চলে আসছি ছাদ বাগানে। আমার ছোট একটা ছাদ বাগান দেখাবো কি কি গাছ হয়েছে। প্রথম দেখাচ্ছি ধনে পাতা। আমি এর আগে আপনাদেরকে ছবি দিয়েছিলাম, ধনে পাতার ভিডিও করেছিলাম, দেখতে পাচ্ছেন এখনো ছোট ছোট, বড় হয় না এখনো, অবশ্যই বড় হবে। দুইটা ভিতরে লাগাইছিলাম, একটাটা অনেকটা সুন্দর হয়েছিল, একটাটা একটু ছোট ছোট। অবশ্যই পরটা আপনাদেরকে দেখাইছি আমি, দেখছেন অবশ্যই। আর হচ্ছে যে পুঁই শাক, পুঁই শাক গাছ লাগাইছি, এখনো বড় হয় নাই। বৃষ্টি হলে সব থেকে বেশি ভালো হতো, কারণ বৃষ্টি হলে গাছগুলি তাড়াতাড়ি বড় হয়। মানে কয়েকটা আর কি হয়েছে, অতটা হয় নাই। আর এটা হচ্ছে উস্তা গাছ, অ্যালোভেরা গাছ, ছোট ছোট এখনো বড় হয় নাই। আর হচ্ছে ডাটা, আমরা গ্রামের মানুষ দাঁড়াও বলি, শহরে সবাই ডাটা বলে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, অনেকটা কিন্তু সুন্দর হয়েছে। আবার মাঝখানে কি করছি আমি, মিষ্টি কুমড়া গাছ লাগাইছি, অনেকটা সুন্দর হয়েছে। এই যে কয়েকটা আমি লাগাইছি, আবার মেয়ে লাগাইছে, অনেকটা সুন্দর। এতটা শাক এতটা সুন্দর তা বলার মতন না, রান্না করলে খুব ভালো লাগে। আর এই যে হচ্ছে মরিচ গাছ, দেখেন কত মরিচ, এখান থেকে মরিচ তুলে তুলে আমি রান্না করি, অনেক মরিচ ধরেছে। তারপরে একটা কুমড়া গাছ হয়েছে, আলাদা করে লাগাইছি, এটা আমি আলাদা লাগাবো। আর এই যে এটা হচ্ছিল ধনে পাতার ভিতরে ছিল গাছটা, আমি আলাদা করে লাগাইছি, অনেকগুলি মরিচ ধরেছে। আর এই যে হচ্ছে টমেটো, এটা আমি চারা আনছিলাম, মানে বেশি ধরে নাই আর কি, মোটামুটি কি ধরেছে, তা তো বলতে পারবো যে না ধরছে। যাই হোক, আর এটা হচ্ছে স্ট্রবেরি গাছ, এ দেখতে পাচ্ছেন মানে তিনটা স্ট্রবেরি ধরেছিল, ছোট জাত মনে হয়, কারণ এখন তো স্ট্রবেরির সময় না, কারণ এখন তো সিজন চলে গেছে, সেজন্য ছোট ছোট হয়ে রয়েছে। আর এটা হচ্ছে বেগুন গাছ, গাছটা মরে যেতে লাগছিল, তারপর কিন্তু একটা বেগুন ধরেছে মাশাআল্লাহ। আর এই যে হচ্ছে আরেকটা বেগুন গাছ, এই একটা বড় হয়েছে, আরো কিছু যে ফুল আসতেছে, অবশ্য ধরবে। আর এটা হচ্ছে সিম গাছ, সিম গাছ এখনকার দিনে সিম ধরে কিনা জানি না, কিন্তু লাগাইছি, অনেকটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। যাই হোক, আমার ছাদ বাগান আপনাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে বারো মশলা গাছ, দেখতে পাচ্ছেন, এটা সবগুলি দানা যদি পড়ে এখান দিয়ে পুরোটা ছড়া যাবে। তো খুব সুন্দর ছাদ বাগান, ছোট ছাদ বাগান আপনাদেরকে দেখালাম। জানি না কেমন লাগবো, অবশ্যই খুব সুন্দর লাগবো, কারণ এখান থেকে আমি ধনেপাতা নিয়ে খাইছি, খুব ভালো লাগছে। আসলে নিজে যদি গাছ লাগাই যাই ধরুক, ওটি কিন্তু সব থেকে বেশি ভালো লাগে, অল্প হলেও কিন্তু ভালো লাগে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সবাই দেখবেন ভিডিওটা।